আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা ময়মনসিংহের জয় বাংলা মোড়ে 4 রুমের একটি সিলিং বোর্ডের কাজে এসেছি। এই বোর্ডগুলা RFL এর 8 মিলি বোর্ড দিয়ে এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাজ করেছি। আপনারা দেখছেন যে অনেক সুন্দর, অনেক গ্লেজি এই বোর্ড, নকশাটাও অনেক সুন্দর। দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, RFL বাংলাদেশের সেরা মানের সেরা বোর্ড। আপনারা যারা কাজ করাতে চান RFL এর 8 মিলি 7 মিলি বোর্ড আছে, আপনারা করাতে পারেন। RFL বোর্ডের একটি বৈশিষ্ট্য হচ্ছে মজবুত, শক্ত এবং দীর্ঘস্থায়ী এবং টেকসই কালার। এই বোর্ডের মূল বিষয়টা হচ্ছে যে আপনার যে কালার দেখছেন, যতদিন এই বোর্ড আছে ততদিন এই কালার মজবুত আছে, কালারটা মজবুত কালার থাকবে। এবং এই বোর্ডগুলো কাটতে আমাদের প্রায় 2-3টা ব্লেড নষ্ট হয়েছে, কারণ অনেক শক্ত এই বোর্ডগুলা, অনেক মজবুত এই বোর্ডগুলা। যারা কাজ করাতে চাচ্ছেন বা কাজ করাবেন এমন চিন্তাভাবনা করছেন, আপনারা RFL board দিয়ে কাজ করাতে পারেন, কারণ RFL সেরা, বাংলাদেশের নাম্বার 1 বোর্ড RFL board. দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং মোবারকবাদ রইল। আপনারা যদি কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ সেটিং আছে, আপনারা নক করতে পারেন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা কাজ করি। বাংলাদেশের 64 জেলায় গিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করা সম্ভব। আপনারা যারা কাজ করানোর চিন্তা ভাবনা আছেন আমাদেরকে নক করবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো মাল আর হলেই হয় না, তবে সেক্ষেত্রে আবার ফিটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। ফিটিংটাও যাতে সুন্দর আর মজবুত হয়, টেকসই হয়, কারণ সিলিংটা একদিনে দুদিনের ব্যাপার না, অন্তত 30-40 বছরের একটা গ্যারান্টি। ইনশাল্লাহ আমরা সেই গ্যারান্টি দিচ্ছি। এই অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে যে কাজগুলো করা হচ্ছে করছি, অনেকটা সুন্দর, অনেক মজবুত করে এবং ফিটিংটাও সেরকম সেই লেভেল করে আমরা করতেছি। প্রত্যেকটি রুম আমরা লেভেল করে কাজ করি, আমরা ওয়াটার লেভেল দিয়ে কাজ করি। আপনারা চাইলে কাজ করাতে পারেন। দেখলেন একটি অন্য একটি রুমের ডিজাইন। এই রুমগুলা 14 বাই 14, প্রত্যেকটি রুমই আপনার 14 বাই 14। আর সেক্ষেত্রে আপনার কাজের হিসাবটা আমাদের একটু ভিন্নতা।
তো আপনাদের কাজ ছোট হোক বড় হোক সেটা কোনো বিষয় না, আপনারা আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা সাড়া দেব। প্রিয় ভিউয়ার্স, আমরা পিভিসি দিয়ে 60 টাকা, স্টিল মেটাল দিয়ে 65 এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে 80 টাকা স্কোয়ার ফিটে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা বলতে পারেন যে 80 টাকা স্কোয়ার ফিটে আমরা কেন নেই? তার কারণ হচ্ছে আমরা এই গ্রেডের চ্যানেল দিয়ে কাজ করি। এই অ্যালুমিনিয়ামগুলো যেমন আজকে আপনারা ভিডিওতে দেখছেন, ঠিক 50 বছর পর ঠিক সেমই, কোনো রকম কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, কালার গ্যারান্টি 100% আছে এবং ভালো মানের মানসম্মত অ্যালুমিনিয়াম দিয়ে এগুলো তৈরি। সেজন্যই প্রিয় ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার বাড়ি তো অনেক দূরে, ঢাকা থেকে আমার ওখানে প্রায় 300 কিলো দূরে, আপনারা কি যাবেন, কাজ করবেন? হ্যাঁ ভাইয়া, আমরা তো এক কথা বলছিলাম, সারা বাংলাদেশের সব অঞ্চলে গিয়ে কাজ করি, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আমাদের নেই। আমরা 80 টাকা স্কোয়ার ফিট নিই এবং ডেলিভারি চার্জ মাত্র 1000 টাকা। আপনাদের একটা কথা বলে রাখি, ডেলিভারি চার্জের ক্ষেত্রে যে আমরা শুধু 1000 টাকা ডেলিভারি চার্জ নিই, কিন্তু আমাদের আসা যাওয়াতে আরও অনেক টাকা খরচ হয়, আমরা সেটা নিচ্ছি না। আমরা শুধুমাত্র একটা প্যাকেজের ভিতরে 1000 টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি, সেটা আবার আপনার মূল হিসাবের বাইরে। তো সে তো দেখলেন এই অন্য আরেকটি রুম, মানে পুরো কাজটা যখন আমরা শেষ করেছি পুরোটা একটা রিভিউ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরো কাজটা কেমন হয়েছে, কমেন্টসে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমি বেশিরভাগ প্রবাসী ভাইদের কাজ করি, আলহামদুলিল্লাহ ওনারাও আমাকে কল করেন, আমি কাজ করি। তো ওনাদের কাজ করেই আজকে আমি মানে ভালো একটা জায়গায় আসছি আলহামদুলিল্লাহ। ওনাদের জন্য আমার আন্তরিক অভিনন্দন আর শুভকামনা রইল। দেশের বাইরে যারা আছেন অনেক পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করেন, সে টাকাটা যেন বৃথা না যায়, কাজে লাগে। সে কাজের মতো কাজে লাগাতে চাইলে আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা সুন্দর করে দীর্ঘস্থায়ী করে সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা করে দেব। আপনারা ঠকবেন না, ঠকার 1% চান্স আপনাদের নেই ইনশাল্লাহ। বিশ্বাস রাখবেন, আপনাদের বিশ্বাসের কখনো অমর্যাদা হবে না ইনশাল্লাহ। আমরা সুন্দর করে কাজ করে দেব এবং মানসম্মত যেটা ভালো হয়। আর শুনেন, বাংলাদেশের দুইটি বোর্ড দিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে এক RFL, দ্বিতীয় তাইওয়ানের বোর্ড। RFL কোম্পানিটা বেশি ইউজ করি কারণ এটা টেকসই আর মজবুত। তো আজকের মতো এটা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।